ও so hey guys, good morning. দেখো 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 ভাই, বহুদিন বাদে কিন্তু ভিডিও করছি, ঠিক আছে ভাই। মুখের কথাবার্তা আলাদা, এটা আমি প্রত্যেক ভিডিওটাই বলি, প্রায় এক দেড় মাস বা যখন আমি ভিডিও করি না তখন এই সেম ডায়লগই মারি, ঠিক আছে, যে ভাই মুখের ভয়েস পাল্টে গেছে, এভাবে তাই গেছে। ভাই ভিডিও না করলে সব কিছু ভাই পাল্টেই যাবে না। তো এই জন্য কিন্তু মাছ ভাই বিক্রি হচ্ছে, ঠিক আছে। মানে ভয়েসগুলো তোমরা অ্যাভয়েড করে থাকো একটু, মানে অ্যাভয়েড করে যাও, ঠিক আছে। আর আজকে কিন্তু আমি ভাই প্রায় প্রায় চার থেকে পাঁচ মাস পরে কিন্তু আমার পাড়ার সামনে আমি ভাই ভাই ব্লগ ফ্লগ করছি, ঠিক আছে। সবাই এদিকে ওদিকে ঘুরে পাচ্ছে যে ভাই ছেলেটার কী হলো হট করে, এতদিন সব ভেবেছিলাম যে ভিডিও ভিডিও করবে না, হট করে আবার ব্লগ ফ্লগ বানাচ্ছে, মানে সবাই একটু মানে আলাদাই ক্রেজ হয়ে তাকাচ্ছে, ঠিক আছে।
এতদিন পর ভিডিও করছো কৌশিক দা, ব্রেকআপ নাকি? হুম।
দেখো এই মেনলি ব্লগটা কিন্তু সব কিছু আমি শেয়ার করবো ভাই, কেন এতদিন পাঁচ মাস ভিডিও বন্ধ ছিল, কেন ভিডিও করতাম না, বা কী হয়ে মানে কী হয়েছিল, ঠিক আছে। মেনলি সব বাগেরা বাগেরা কথা আমি তোমাদেরকে শেয়ার করবো। আর আর বলছে যে কাল থেকে ভিডিও আছে, ঠিক আছে। আমি মেনলি এক সপ্তাহ টানা ভিডিও দিতে চাই বা পার ডে ভিডিও দিতে চাই, তারা বলে যে ভিডিও আসবে। আমি এর আগে অনেক বলেছি যে ভাই সপ্তাহে দুটো করে ব্লগ দেবো, per day mini blog share করবো, সবাই কিছুই হয় না। তাই বললে আজকে থেকে কথা না ভাই কাজ করে দেখাবো, তারপরে হবে। পরে একটাই কথা বলবো, ইউটিউব ছাড়ার পর থেকে না আমার লাইফ থেকে অনেকে ছেড়ে চলে গেছে। তো যাই গাইস, আর সব কিছু শেয়ার করবো, কেন বন্ধ ছিল সব কিছুই বলবো। যাই গাইস, প্রথমে একটা কাজ করি, প্রথমে ব্রাশ ফ্রাশ করি, আর ভাই মেসেজ যাই ব্রাশ ফ্রাশ করি, তারপর দিন ব্লগটা কন্টিনিউ করছি। তো দেন চলো। কোথায় যাচ্ছিস?
আর একটা বছর ভাই, প্র্যাকটিক্যাল এক্সাম আজকে, জিওগ্রাফি প্র্যাকটিক্যাল এক্সাম, স্কুলে যাচ্ছি।
কোথায় কোথায় যাচ্ছিস? এরাই All the best.
Thank you ভাই।
কোথায়?
যাবো, প্র্যাকটিক্যাল আছে।
দেখ ভয় পেয়ে কথা বলছে, দেখো কুশল।
ভয় পাচ্ছি।
চাপে আছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা না ভূগোলের প্র্যাকটিক্যাল।
আর তুমি কি করছো, কি প্র্যাকটিক্যাল করছো তুমি?
আমার প্র্যাকটিক্যাল নেই আজ। আমার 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 এক্সামের ডেটই বলিনি এখনো, কি করবো ভগবান জানে।
এই যে এই যে প্র্যাকটিক্যাল, এই যে প্র্যাকটিক্যাল হচ্ছে।
আমার ডিউটি আমার।
আমরা সবকটা বন্ধু বান্ধব খুব স্ট্রাগল করে, ঠিক আছে। যে আমি স্ট্রাগল করি, এরাও করে। চলো এ ভাই, তুই স্কুলে যাচ্ছিস না মেয়ে পড়াতে যাচ্ছিস বলতো?
আরে ভাই চোখে ইনফেকশন হয়েছে ভাই, চোখ লাল হয়ে আছে।
ভাই এদেরকে এদের সোয়াগ দেখলে বুঝতে পারবে যে স্কুলে যাচ্ছে কি ভাই, মানে।
এ আয় ননি আয়।
এ বিশ্ব, তুই কোথায় তুই? যাক গাইস, সেটা কিন্তু স্ক্রিপ্টে ছিল, ঠিক আছে। মালটা একবার বেরিয়ে এসেছিল, আর করলাম চল বাইরে চল, পুকুর যেতে হবে এখন আমাদের। যাই গাইস, বাকি মেম্বাররা চলে এসেছে, ঠিক আছে। ভাবলাম কি পুকুরে যাবো, তারা বলছে এটা কি কি এটা কি বলে, কি খেলাটা কুশল? আচ্ছা উনো, ঠিক আছে। এরা খেলছে, ঠিক আছে। পরে পুকুরে যাবো। আর আমি নিজের পুরোনো ব্লগগুলো দেখছিলাম, ঠিক আছে। তাকিয়ে থাকে না, না ব্লগটা করা হয় না, ঠিক আছে।
ওটা ক্লিক কর, কালার চেঞ্জ কর।
রেডি হয়ে গেছি, বুঝতে পারছো গামছা নিয়ে কোথায় যাচ্ছি, যেটা প্রথমে ব্লগে সরিয়ে বলেছিলাম যে আমি আজ যাবো পুকুরে। মানে আমি যা যা মেনলি করি না আমার বাড়ি থাকলে, সেগুলো একদম তোমার ফুল শেয়ার করবো। এদিকে ডাবল সরি ডাবল বলছি কেন, এদিকে বিশ্ব চলে এসছে, আর ওদিকে দুটো বন্ধু আসবে। আর ভাই এই সাইকেলিং করে না ব্লগ করার ভাই লেভেলটা অন্যরকম, কত কিছু মেনটেন করতে হয়, একটু ভাই পড়লেই সব শেষ, ফোন শেষ, আমি শেষ, আর আর কিছু শেষ না ভাই, আমি শেষ। চলো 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 এবার ওখানে গিয়ে কথা হবে। হ্যাঁ ব্লগ বানাচ্ছি। জায়গায় ফাইনালি চলে এসেছি এখন সেই পুকুরের ওখানে, যেখানে আমার স্নান করে গেছে। আর এ তো ভাই খালি গায়ে থাকবে না বলছিল, তাও খালি গায়ে গেছে। আরে ভাই একটা বেস্ট ব্লগ করতে গেলে না, মানে বেস্ট ব্লগ করতে গেলে যে কতগুলো ভাই ক্রাইটেরিয়া মেনটেন করতে হয় না ভাই, কি বলবো। আমি মানে ভাই প্রায় এতদিন ব্লগের পরে আজকে মনে হয় খুব মানে একটা ফোকাস দিয়ে না ব্লগটা বানাচ্ছি, ঠিক আছে। জামা খুলে ভাই আজ ফার্স্ট টাইম, ঠিক আছে, প্রথমবার, ঠিক আছে, আমি ব্লগ করছি, ফোনটা না আমি পুকুরে নিয়ে এসেছি। চল ভাই, ভাই ফোনটা পড়লে ভাই আমার অর্ডার করবো না, সব শেষ, ঠিক আছে ভাই, প্রথমবার ভাই।
আসো, ভয় পাও।
হে দিস না ভাই, দিস না, সব শেষ হবে ভাই। এবার তো বুঝে যাচ্ছ কতটা আমি ব্লগার হয়ে গেছি। ও ভাই ওরা এ হয়ে গেছে, আমি জুম করতে পারছি না, ফোনে হাতে জল লেগে লেগেছে, ঠিক আছে। ঠিক আছে, এবারে না আর ফোনটা নিয়ে যাওয়া যাবে না, তাহলে একটুখানি জল পড়লে না ফোনটা পুরো শেষ। দেন চলো ফোনটা রাখি, তো স্নান করি, দেন কথা বলছি, চলো।
জলছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল।
জায়গায় স্নান ফান করা করে ফুল কমপ্লিট, ঠিক আছে। আর আমি একটা বিহাইন্ড the scene হয়ে গেছে কি, আমি না জামা পরে না স্নান করে ফেলেছিলাম, তাই আমার গামছা পরে আমাকে পুরো রাস্তা যেতে হবে এখন এইভাবে। আর এদের অবস্থা জামাটা পরে নিচ্ছে, আর আমার অবস্থা এরকম। আর এরকম প্ল্যান করছে কি পুরো রাস্তা ঘুরবে, পুরো পাড়া ঘুরবে, ঠিক আছে ভাই। আমি এই অবস্থায় আছি, তোর পুরো পাড়া ঘুরবো ভাই, এর মধ্যে সত্য দরকার, মানে বন্ধু হিসেবে সত্য দরকার নেই। জায়গায় কিছু বলবো না, এখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে রেডি ফেডি হবো, খাওয়া দাওয়া করবো, তারপর বিকেলে দেখা হবে। টাটা। আরে ভাই জায়গায় তারপরে কিন্তু বাইরে এসেছিলাম, এসে খাওয়া দাওয়া করেছিলাম, আমরা ঘুম টুম সব দিয়েছিলাম, ঠিক আছে। তারপরে কিন্তু আর সেভাবে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি তারপরে, ঠিক আছে।
আমি ব্লগে আসবো মেরে কবিলে
আর এখন যাচ্ছি মেনলি একটু আমাদের এরকম রাস্তায় একটা মাঠের দিকে, ঠিক আছে। আর পুরো মানে আমাদের বাসার উপর লোডশেডিং হয়ে গেছে রোড লাইটের।
বারাসাতে না এটা
এলাকায় হয়েছে বল, বারাসাতে লোডশেডিং হয়নি।
আচ্ছা আমাদের এলাকাটা একটু লোক
আমাদের এলাকা না, গার্লস স্কুলের সামনে লালগোলা রেকর্ড করা।
যাই হোক জবি বলো, যাই হোক লোডিং হয়ে গেছে, এখন যাবো মাঠের দিকে। আর আজকে একটু করে খেলাও আছে কিন্তু আইপিএল, ঠিক আছে, ওটাও দেখতে হবে।
হ্যাঁ
দেন চলো মাঠে যাবো, বসবো ফসবো, চলো। ও তো যাই গাইস, আমি যাই গাইস আর দেখ গেছে আমাদের ব্লগের মধ্যে তোমরা কাপিল অ্যাড হয়েছে, ঠিক আছে, সারাক্ষণ ফোন টোন নিয়ে ব্যস্ত, ঠিক আছে, এখন
ভাই আমাকে ব্লগে নিবি না? তোর ব্লগে ব্লগে কাপেল এখন কাপেল আরেকজন কলে আছে ভাই, কাপেল এখন অ্যাড হয়নি।
ওই কলে আছে, ঠিক আছে। যাই গাইস চলে এসেছি কিন্তু কাছেই মাঠে এই জায়গাটায়। আর দেন এই জায়গাটা বাকি বন্ধুরা ওদিক ওদিক আছে, সবাই সবার মানে বন্ধু নিয়ে ব্যস্ত, ঠিক আছে। যাক তো আমি এখানে আসছি, হাঁটছি। কী বলতো ভাই, লাইফে অনেক কিছু চলে গেছে তো, তাই একটু রিল্যাক্স হতে আমি জায়গায় এসেছি।
চব্বিশ মিটারে ক্যাম্পটা পিয়াস করলেন এক্ষেত্রে।
তো যাই গাইস তাহলে কিন্তু মাঠে চলে, মাঠ থেকে বাইরে চলে এসেছিলাম, বাইরে হালকা কিছু খেয়ে নিয়েছি, সেখানে শ্যুট নিতে ভাই ভুলেই গেছি যে মানে ব্লগটা আমি করছিলাম। আর যেহেতু অনেকদিন গ্যাপ মেরেছি না, আর আমি এখানে আমি আর বিশ্ব মিলে এখানে মেনলি আজকে আমাদের লখনৌ আর দিল্লি খেলাটা হচ্ছিলো, ওটাই মেনলি দেখছিলাম। আর আজকে কিন্তু অবস্থা ফুল লেভেলে খারাপ দিল্লির, ঠিক আছে, মানে এখন চার ওভার দু বল হয়েছে সাঁইত্রিশ রান, ঠিক আছে, মানে অবস্থা ছেলের খারাপ।
কি হয়েছে, কি
কে কে জিতবে মনে হচ্ছে, কে জিতবে, কে জিতবে?
কি হয় এখনো বলা যাচ্ছে না, হাফও খেলা হয়নি।
আমার কিন্তু লখনৌ জিতবে, ঠিক আছে, মনে হচ্ছে। এবার জানি না কি খেলবে, মানে আজকে খেলাটা খুব ইন্টারেস্টিং কিন্তু, ঠিক আছে, তখন দেখবো, চলো দেখা যাক খেলাটাই। দেখো ঘড়ি কাটায় প্রায় বাজে এখন প্রায় এগারোর মতন বাজে। সবাই কিন্তু চলে গেছে মেনলি, আমাদের মানে আমার যে কটা বন্ধু বান্ধব থাকে বা আমার সঙ্গে যারা থাকে বা ছিল, তাই এখন সবাই বাইরের দিকে চলে গেছে। এখন মেনলি আমি এখন একা বসে আছি। দেখো যেটা ব্লগের প্রথমে যেটা আমি বলেছিলাম যে আমি এতদিন কেন ভিডিও করিনি, দেখো একটা ভিডিও করিনি ক্ষেত্রে আমার অনেকগুলো কারণ ছিল। মেনলি কারণ ছিল আমি একটা জীবনের বড় ভুল করেছিলাম বা ভুল করে চলেছি, ঠিক আছে, সেই জন্য কিন্তু এই ব্লগটা অতদিন বন্ধ ছিল। আমি এখন ফুল কোনো কিছুই ক্লিয়ার করতে চাই না। কোনো সময় যদি কোনো নিজে স্ট্যান্ড করতে পারি ইউটিউবে বা আদার্স প্রফেশনে, ঠিক আছে, তাহলে আমি সবাইকে বলবো, অবশ্যই শেয়ার করবো। এই গল্পটা আমি পুরো শেয়ার করতে চাই, কিন্তু এখন না, কারণ এখন শেয়ার করলে আমার মনে হয় পাশে তো সবসময় দেখবে। আমি চাই এটা অনেক লোকের জানা দরকার, তো এটা আমি এখন বলবো না। দেখা যাক কতটা কি আমি স্ট্রাগল বা কতটা কি ভিডিও করতে পারছি। এই কথাই বলতে চাই, আমি জানি না কতটা কি ব্লগ পার ডে দিতে পারবো, বাট আমি একটা কথাই বলতে চাই, আগের তুলনায় অনেক কিছু ভালো ট্রাই করবো, অনেক কিছু এডিটিং স্কিল বা অনেক কিছু আপডেট করবো আমি, যতটা আমার সামর্থ্য দরকার। আর পার ডে মিনি ব্লগ, বড় ব্লগ যেটা দেখছো, আমার কিন্তু কাল থেকে কিন্তু মিনি ব্লগ আসবে, আর বড় ব্লগ সপ্তাহে যেরকম দুটো তিনটে আমি দেওয়ার ট্রাই করবো, বা পার ডে যত আমার পসিবল, আমার ক্ষেত্রে পসিবল সেরকমই দেবো। তো সবাই একটু পাশে থেকো, যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অনেকে ফেসবুক থেকে এসছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর মিনি ব্লগটা পার ডে কিন্তু দেখো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে দিও, ঠিক আছে। আগের ব্লগগুলো পারলে দেখতে পারো।
আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটু বলে দিও। মানে আমার লাইফে যা যা ঘটে, মানে যা যা ঘটেছে এই পাঁচ ছ মাসে, তাই আমি তোমাদেরকে প্রেজেন্ট করলাম। তো কোনো কাটছাড় বাই কোনো স্ক্রিপ্টেড কিছু ছিলই না, তো যা ছিল তোমাদের রিয়েলিস্টিক দেখালাম। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে বলে দিও। আর মিনি ব্লগে কেমন টাইপের ভিডিও চাও একটু কমেন্ট করে পারলে একটু বলে দাও, তাহলে আমি এরকম ট্রাই করবো। আর অনেক কথা অনেক কিছু মিস্টেক ছিল, বাট একটু মানিয়ে গুছিয়ে নাও। মানে নেক্সট দিন থেকে I think I am best try দেবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর thank you.